এতদিন গল্পের গরুকে গাছে উঠতে শোনা যেত, তবে এবার বাস্তবে গরুকে উঠতে দেখা গেল টিনের চালে। এমনই দৃশ্য ধরা পড়েছে Durgapur এর তেইশ নম্বর ওয়ার্ডের এমএমসি কলোনির বি টু এলাকায়। সেই ভিডিও viral সোশ্যাল মিডিয়াতে, আর তা দেখেই হাসির রোল উঠেছে নেট দুনিয়াতে।
আমি গিয়ে দেখলাম যে একটা গরু ওই আমাদের গ্যারেজের চালে উঠে গেছে।
হুম হুম
তারপর ওই দিক থেকে আমি গেলাম, গিয়ে পরে অনেক চেষ্টা করলাম, ওকে খাবার দেখালাম, কিছুতেই নামাতে পারলাম না।
হুম
থানায় ফোন করলাম, বলছে আমরা এসবের ব্যাপারে নেই। ফায়ারে ফোন করলাম, কোনো ইয়েই করে না, রেসপন্সই দেয় না।
হুম
তারপরে দেখ আমার মেয়ে গিয়ে আবার কতগুলো সবজি টবজি নিয়ে গিয়ে দেখিয়ে অনেক কষ্টে ওইদিকে আবার নামালো।
বুধবার তেইশ নম্বর ওয়ার্ডের একটি বাড়ির সিঁড়ি দিয়ে দোতলা হয়ে বারান্দায় গিয়েছিল গরুটি। বারান্দার দরজা খোলা থাকায় তারপর সেখান থেকে ঝাঁপ দিয়ে সে পৌঁছে যায় গাড়ির গ্যারেজের টিনের চালের উপর। এদিকে আওয়াজ পেয়ে বাইরে বেরিয়ে বাড়ির মালিক দেখেন গ্যারেজের মাথায় একটি গরু দাঁড়িয়ে রয়েছে।
হঠাৎ করে গ্যারেজের মাথায় ভীষণ একটা আওয়াজ পেলাম, দিয়ে বেরিয়ে এসে কুকুরগুলো খুব চিৎকার করছিল।
হুম।
তো বেরিয়ে এসে দেখি গরুটা দাঁড়িয়ে আছে গ্যারেজের মাথার মাঝখানে। তো আমি পাশের বাড়ি কাকুকে ডাকলাম, দিয়ে কাকু অনেক চেষ্টা করলেন গরুটাকে নামানোর, কিন্তু নামাতে পারলেন না। আমরাও অনেক চেষ্টা করলাম, পাশাপাশি অনেকজনই এসেছিলেন, দিয়ে নামানোর অনেক চেষ্টা করলাম, পারলাম না। শেষমেশ কিছুক্ষণ পরে আমরা নিচে দাঁড়িয়েছিলাম, ও সামনে দিয়ে ঝাঁপ মারার চেষ্টা করছিল, ওটাকে আটকানোর জন্যই আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে অনেকক্ষণ পরে একটুখানি ও টেন্সড হয়ে গিয়েছিলো, তারপরে অনেকক্ষণ পরে ও যেদিক দিয়ে এসেছিলো সেদিকেই আবার ঝাঁপ মেরে নেমে গেছে।
উঠলো কী করে গরুটা?
ওই সিঁড়ি দিয়ে ওই ব্যালকনিতে উঠে ব্যালকনি থেকে ঝাঁপ মেরে টিনের চালের ওপরে উঠেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই ঘটনার কথা মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে এলাকাতে। সেই দৃশ্য দেখতে সেখানে ভিড় জমান স্থানীয়রা। গরুটিকে নিরাপদে নামানো নিয়ে চিন্তায় পড়ে যান তারা। খবর দেওয়া হয় পুলিশ ও দমকলে, যদিও শেষ পর্যন্ত তার আর দরকার হয়নি। বাড়ির মালিক ও স্থানীয় বাসিন্দারাই গরুটিকে নামিয়ে নিয়ে আসেন। Bureau report, Ritam Bangla.